এখানে যে খাবার আপনারা বিতরণ করছেন, এই খাবার আপনারা প্রতিদিন কত ভক্তবৃন্দের খাবার আপনারা বিতরণ করছেন?
আমার প্রতি বেসে 2000 লোক বসে।
বেবুল হিসাব নেই।
হ্যাঁ, যে এই হিসাব আনুমানিক দেওয়া সম্ভব না, ভক্তের সংখ্যা অনেক,
আনুমানিক আপনি তো এখানে খাবার বিতরণ করেন, আপনি তো বুঝতে পারেন আনুমানিক।
প্রায় 10 লক্ষ লোকের মতো এই মাঠে খাবার খাই।
এই খাবারটা কি রাত দিন 24 ঘন্টায় চলে আপনাদের?
হুম, এটা রহমতের টাইমের আগ পর্যন্ত খাবার মাঠ চালু থাকে।
যে নামাজের সময়
নামাজের সময় বিরতি 1 ঘন্টা।
এখন তো দেখছি খাবার বন্ধ হচ্ছে, কারণটা কি?
এটার কারণ হলো না আজান দিছে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে আবার মাঠ চালু হবে।
মানে ভিতরে যেভাবে পরিচালিত হয় এখানেও সেম।
একই সেম
একই নিয়মে ওইখানে যেভাবে পরিচালিত হয় ঠিক একই নিয়মে আমাদের খাবারটা পরিবেশিত হয়।
ভিতর বাড়ি আর ওইটার সেম ক্যাটাগরি,
প্রতি নামাজের সময় খাবার বন্ধ থাকে, নামাজ শেষ যখন ওখানে খাবার পরিবেশন শুরু হয় আমরা এখানে ঠিক একইভাবে খাবার পরিবেশন করি। আর কত লোকের প্রসাদ বিতরণ হয় সেটার সঠিক জবাব একমাত্র টিকিট কাউন্টার দিতে পারবে, আমরা দিতে পারবো না।
এই টিকিটটা কি আপনাদের এখান থেকে আলাদাভাবে দেওয়া হয় নাকি এটা ভিতর থেকে?
টিকিটটা হিন্দু ভক্তদের টিকিট হিন্দু বাড়ি থেকে, হিন্দু ক্যাম্প থেকে বিতরণ করা হয়।
হিন্দু ক্যাম্পে থেকে।
আর সেখানে মহিলাদের টিকিট বিতরণ মহিলারা করে, পুরুষদের টিকিট বিতরণ পুরুষরা করে থাকে।